শূকর বা শুয়োর সে সব কিছুতেই বিষ্ঠার গন্ধ পায়। এর কারণ কি? কারণ তার সব থেকে প্রিয় খাবার হচ্ছে মানুষের বিষ্ঠা। তাই সে যেহেতু বিষ্ঠা আহার করে, বিষ্ঠা খায়, তো বিষ্ঠা খেতে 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 তার যে ঘ্রাণ ইন্দ্রিয় আছে তার নাকের মধ্যে ওই বিষ্ঠার গন্ধটা এখন তার প্রিয় হয়ে গেছে। তাই সে সব কিছুতেই বিষ্ঠার গন্ধ পাবে। আপনি যদি তাকে ভাত খেতে দেন, আপনি যদি তাকে মিষ্টি খেতে দেন, সে খাবে না, কারণ তার কাছে বিষ্ঠাটা প্রিয়। আর যদিও আপনি মিষ্টি খেতে দেন বা কিছু খেতে দেন, তখন সেখানেও সে ওই বিষ্ঠার গন্ধটাকে খুঁজবে। কিছু মানুষ এই সমাজে আছে যারা আপনার ভালো তো চাইবেই না, যদি আপনি ভালো কিছু করেন তারা কি করবে, আপনার মধ্যে দোষ খুঁজে বেড়াবে। এই লোকটা এটা করছে, ওটা করছে, ওটা করছে, এটা ওটা, মানে দোষটা ভালোটা কিন্তু সে দেখবে না। তো এটা এটা তার মূলত দোষ নয়, এটা জাতেরই ধারা। যেমন শূকর যেমন বিষ্ঠা আহার করে, বিষ্ঠার গন্ধ পায় সবকিছুতে, এটা তার জাতের ধারা, এটা তার দোষ নয়। তো কিছু কিছু মানুষ এমন আছে, এটা তার স্বভাবে পরিণত হয়ে গেছে, সে আপনার ভালো দেখতে পারবে না, আপনার ভালো চাইবে না। তাই সব কিছুতে আপনার দোষটা দেখবে, দোষটা খুঁজবে, আপনাকে নিয়ে সমালোচনা করবে, আপনাকে নিয়ে ব্যঙ্গ করবে। সে সব সময় চাইবে আপনাকে কিভাবে ডাউন করা যায়। এই সমাজের মানুষের চিন্তা ভাবনাটাই মূলত এরকম। আপনি যদি একটু উপরে উঠেন তখন সে চিন্তা করবে কিভাবে আপনাকে নিচে নামানো যায়। সে সব সময় আপনাকে নিচে নামানোর চেষ্টা করবে। কাজেই আমরা তো সমাজ ছেড়ে চলতেও পারবো না, সমাজেই থাকতে হবে, এই মানুষগুলোর সাথেই থাকতে হবে। কিন্তু এই মানুষগুলোর কথা কর্ণে নেওয়া যাবে না, কানে নেওয়া যাবে না, এদেরকে এলাও করা যাবে না। আপনি আপনার যে কাজটা করছেন সেই কাজে আপনি অটুট থাকুন, আপনি নিজে সফল হন এবং তাকে দেখিয়ে দিন যে তোমার ব্যঙ্গ করায় আমার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। এবং আপনি দেখিয়ে দিন, আপনি সফল হন। আমি যেটা বলি সব সময় আমার প্রত্যেকটা ভিডিওতে আমি একটাই কথা বলি, একটাই মোটিভেশন দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে আপনি সফল হন, আপনি নিজেকে এমন পর্যায়ে নিয়ে যান যারা আজকে আপনাকে নিয়ে ব্যঙ্গ করছে, যারা আজকে আপনার দোষ করছে, যারা আজকে আপনাকে হিংসা করছে, কালকে তারা এসে আপনার পদলেহন করবে। এটাই আমার প্রত্যেকটা ভিডিওর মূল উদ্দেশ্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শূকররূপী মানুষদের এড়িয়ে চলুন।